ছেলেটির বয়স হবে 9 থেকে 10 বছর। এই বয়সে ছেলেরা যখন রাস্তা দিয়ে স্কুলে যায়, তখন সিয়াম রাস্তার পাশেরই একটি দোকানে করে মেকানিকের কাজ। তার হাতে যেন রয়েছে জাদুকরী ছোঁয়া। মুহূর্তের মধ্যেই যে কোনো অচল গাড়িকে সচল করে তোলেন তার জাদুকরী হাতের ছোঁয়ায়। এটি পাকুন্দিয়া টু Kishoreganj এর মেন রাস্তা। রাস্তার পাশেই অবস্থিত ছোট্ট একটি গ্যারেজ। সেই গ্যারেজেই কাজ করে সিয়াম। এই রাস্তায় প্রতিদিন হাজার হাজার অটোরিকশা চলাফেরা। এগুলোর মধ্যে কোনোটা নষ্ট হলেই নিয়ে আসা হয় এই গ্যারেজে। সিয়াম এবং মন্টু কাকা দুজন মিলে ঠিক করে দেন গাড়িগুলোকে। আপনারা অনেকেই ভাবতে পারেন এই ছেলেটি এত ছোট বয়স থেকেই কেন কাজ করছে। এই প্রশ্নের উত্তর অনেক রকম হতে পারে। তো যাই হোক, আমাদের সমাজে একটি জিনিস প্রচলিত আছে, আর সেটি হচ্ছে কর্মই ধর্ম। অর্থাৎ যে যত আগের থেকে কাজ শিখতে পারবে সে কম বয়সে ততটাই সাকসেসফুল। কিন্তু কম বয়স থেকে লেখাপড়া করলে একটা সময় বেশি বয়স হয়ে যায়, তখন লেখাপড়াও শেষ হয়ে যায়, কোনো চাকরিও হয় না, আর নিজেও বেকার। তাই গ্রামের মানুষ তো রিস্ক নিতে চায় না। গ্রামের মানুষ তো এভাবে চিন্তা করে যে ছেলে যেহেতু ছোট থেকেই কাজ করতে আগ্রহী, তাই সে কাজ করুক, লেখাপড়া করে কি আর হবে। এটা কতটুক যৌক্তিক, কতটুক বাস্তব সেটা আমি জানি না, তবে এরকম চিন্তাভাবনা পাল্টাতে হবে, তাদেরকেও দিতে হবে সুযোগ। ছেলেটা খুবই ছোট, তাই ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে, কিন্তু তার হাসিতে যেন মুক্ত ঝরে। বর্তমান সময়ের একটা প্রবাদ আছে যে অভিশাপ দিলাম একদিন অনেক বড় হবি। এটা সত্যি, একদিন অনেক বড় হবি।